আজকের লাঞ্চে রয়েছে কোলাম ভাত, বিলোনা ঘি, সাথে রয়েছে আলু সেদ্ধ, বেগুন ভাজা, বিউলির ডাল আর ফুলকপির পকোড়া।
আজ হচ্ছে আলু সিদ্ধ, ঘি, বেগুন ভাজা, বিউলির ডাল আর রয়েছে ফুলকপির পকোড়া। এই একটা ফুলকপির পকোড়া খাই। গরম, কিন্তু একদম টেস্টি। এখন এরকমই খাচ্ছি, শরীরটা ভালো নেই আর এরকম খেতে ইচ্ছেও করছে, খুব ভালো লাগছে। আলু সিদ্ধ ঘি দিয়ে মাখবো আর বেগুন ভাজা আর একটু পকোড়া দিয়ে খাবো আর বিউলির ডাল দিয়ে খাবো, ব্যাস। আজ হচ্ছে সোমবার, সোমবার বানাচ্ছি ভিডিওটা, তাই পেঁয়াজও আনিনি। কাঁচা পেঁয়াজ না হলে না আমার ভীষণ অসুবিধা হয়। যে বেগুনটা না খুব ছোট, অয়ন এনেছে বাজার থেকে, পুচকি একটা বেগুন এনেছে। ভেবেছিলাম আমি বেগুন পোড়া বানাবো, তো বেগুন পোড়া তো আর খাওয়া হলো না, তো এখন বেগুন ভাজাই খাওয়া হচ্ছে। তবে বেগুন পোড়াও খাবো খুব তাড়াতাড়ি, ভীষণ বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে। তো চলো খাই। হুম হুম এটা বড় না, দারুণ লাগছে গো। আমি দুটো তিনটে বড় নি। ওই গুঁড়িগুলো কিন্তু হেভি খেতে লাগে গো। হুম হুম একটু ডলেও নি। এত ঝাল না, মানে আমি কি বলবো তোমাদেরকে, বিষ লঙ্কা বিষ। হুম হুম ফুলকপির বড়াগুলো দারুণ হয়েছে। তোমার কেমন লাগছে? ভালো লাগছে বড়া দিয়ে?
বাবা, এর সাইজ দেখে ভুললে হবে না। তোমাদের বলে রাখি, যারা নতুন দেখছো, আমার কিন্তু আরো একটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, যেটা হচ্ছে LemonDrops Lifestyle। তোমরা যদি ব্লগ দেখতে পছন্দ করো, ওখানে আমি ছোট ছোট ব্লগ আপডেট ছাড়ছি, তো তোমরা আমাকে ফলো করতে পারো। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকে। ঝাল। ছোটগুলো না বেশি টেস্টি, ওই জন্য পকোড়াগুলো সবসময় ছোট ছোট করেই ভাজি। এবার বিউলির ডালটা নিয়ে নিই। নিয়ে নিয়েছি বিউলির ডাল, এটা কালকের করা বিউলির ডাল। আগে না বিউলির ডাল একদম খেতাম না, তোমাদের কথা মতন শুনে একদিন খেয়েছি, ব্যাস তারপর থেকে অয়নের শুরু হয়েছে বিউলির ডাল করো, বিউলির ডাল করো। দারুণ লাগছে ফুলকপির পকোড়া দিয়ে বিউলির ডাল। লেবুটাতে একদম রস ভর্তি। হ্যাঁ, আমার হাত দিয়ে স্লিপ করছে। আমার একটু ডাল লাগবে তো? হ্যাঁ লাগবে, লাগবে না? পকোড়াগুলো নিয়ে নিলাম প্লেটে, চলো খাওয়া যাক।
শুধু যে আলু পোস্ত দিয়েই বিউলির ডাল খেতে ভালো লাগে তা কিন্তু নয়। বেগুন ভাজা দিয়েও দারুণ লাগছে। লঙ্কাগুলো হেভি ঝাল।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবে না, অবশ্যই লাইক দিয়ে যাবে। তো চলো, বাই। আচ্ছা তোমার দারুণ হয়েছে।